জয় যিশু। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। বন্ধু, আপনি কি প্রতিদিনের সংগ্রাম আর অনিশ্চয়তার মাঝে আপনার পরিবারকে সুরক্ষিত দেখতে চান? এমন এক ঐশ্বরিক সুরক্ষা, এমন এক ঐশ্বরিক স্পর্শ, যা আপনার পারিবারিক জীবনে শান্তি, ভালোবাসা আর প্রাচুর্যের বন্যা বইয়ে দিতে পারে। আজ আমরা এমন এক শক্তিশালী প্রার্থনার গভীরে ডুব দেব, যা আপনার পরিবারকে চিরতরে বদলে দিতে পারে। কিন্তু তার আগে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্ট করে আপনার প্রার্থনার বিষয় জানান। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে দিন। বন্ধু, আজকের এই প্রার্থনা কেবল কিছু কথার সমষ্টি নয়, এটি এক আত্মিক সেতু, যা আপনার পরিবারকে সরাসরি ঈশ্বরের আশীর্বাদের সাথে সংযুক্ত করবে। তাই বিশ্বাস রাখুন, এই ভিডিওটি শেষ করার আগেই আপনি আপনার পরিবারের জন্য এক নতুন আশার আলো দেখতে পাবেন। প্রিয় বন্ধুরা, পরিবার এই ছোট্ট শব্দটি আমাদের জীবনে যে গভীর অর্থ বহন করে তা সত্যি বর্ণনা করা যায় না। পরিবার কেবল রক্ত বা বিবাহ বন্ধনের সমষ্টি নয়, এটি হল ভালোবাসা, সমর্থন, নিরাপত্তা আর বিশ্বাসের এক পবিত্র আশ্রয়স্থল। পরিবার হল প্রথম গির্জা, যেখানে আমরা ভালোবাসতে শিখি, ক্ষমা করতে শিখি আর ঈশ্বরের অস্তিত্ব অনুভব করতে শিখি। বাইবেল জুড়ে আমরা পরিবারের গুরুত্বের অজস্র দৃষ্টান্ত দেখতে পাই। আদিপুস্তক থেকে প্রকাশিত বাক্য পর্যন্ত আমরা দেখি পরিবার সবসময় ঈশ্বরের পরিকল্পনার একটি মূল অংশ। তিনি মানবজাতির প্রথম পরিবার আদম ও হবাকে সৃষ্টি করে এই পবিত্র প্রতিষ্ঠানের সূচনা করেছিলেন। এর মাধ্যমে ঈশ্বর আমাদের দেখিয়েছেন পরিবার তার দৃষ্টিতে কতটা মূল্যবান। কেন পরিবার এত গুরুত্বপূর্ণ? পরিবার হল ঈশ্বরের মূল নকশার অংশ। তিনি চেয়েছিলেন মানুষ যেন ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে বংশবৃদ্ধি করে এবং পৃথিবী পরিপূর্ণ করে তোলে।
প্রতিটি পরিবার হল ঈশ্বরের ভালোবাসার এক ক্ষুদ্র প্রতিচ্ছবি। পরিবারই শিশুদের মধ্যে নৈতিক মূল্যবোধ, আত্মিক বিশ্বাস এবং জীবনের মৌলিক নীতিগুলি বপন করে। হ্যাঁ, এটি বাবা মায়ের তাদের সন্তানদের প্রতি এক গুরুত্বপূর্ণ দায়িত্ব। জীবনে যখন ঝড় আসে, তখন পরিবারই হয় আমাদের সবচেয়ে বড় আশ্রয়। একে অপরের প্রতি ভালোবাসা, সহানুভূতি এবং সমর্থনের মাধ্যমে আমরা কঠিন সময় পার করতে পারি। পরিবার ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাস এবং মূল্যবোধকে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে প্রবাহিত করে। এটি আমাদের ঐতিহ্য এবং আত্মপরিচয়ের ধারক। আমরা স্বীকার করি, আধুনিক জীবনে পারিবারিক সম্পর্কগুলো অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। ব্যস্ততা, ভুল বোঝাবুঝি এবং সমাজের ক্রমবর্ধমান নেতিবাচক প্রভাব পরিবারে ফাটল সৃষ্টি করতে পারে। কিন্তু বাইবেল আমাদের এই চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য প্রয়োজনীয় জ্ঞান ও নির্দেশনা দেয়। গীতসংহিতা 127 অধ্যায় তার 1 পদে বলা হয়েছে, সদাপ্রভু যদি ঘর তৈরি না করেন তবে মিস্ত্রিরা মিথ্যাই পরিশ্রম করে। যদি সদাপ্রভু শহর রক্ষা না করেন তবে পাহারাদার মিথ্যাই পাহারা দেয়। এই পদটি অত্যন্ত গভীর অর্থ বহন করে। এর অর্থ হল, আমরা যতই চেষ্টা করি না কেন, যদি ঈশ্বরের আশীর্বাদ এবং তার উপস্থিতি আমাদের পরিবারের ভিত্তি না হয়, তবে আমাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হতে পারে। ঈশ্বরকে ছাড়া একটি সুখী ও সুদৃঢ় পরিবার গড়ে তোলা অসম্ভব। আমাদের বাড়িটি কেবল ইট পাথরের দেয়াল নয়, এটি ভালোবাসার এক জীবন্ত মন্দির, যার স্থপতি স্বয়ং ঈশ্বর। আরেকটি গুরুত্বপূর্ণ পদ হল এফিসীয় 6 অধ্যায় তার 4 পদ। সেখানে বলা হয়েছে, তোমরা যারা বাবা, তোমরা তোমাদের ছেলেমেয়েদের বিরক্ত করে তুলো না, বরং প্রভুর শাসন ও শিক্ষায় তাদের মানুষ করে তোলো।
বন্ধু, এটি কেবল পিতাদের জন্য নয়, বরং সকল অভিভাবকদের জন্য এক নির্দেশিকা। এর মাধ্যমে আমরা জানতে পারি যে সন্তান প্রতিপালন একটি গুরুতর দায়িত্ব। তাদের শারীরিক চাহিদার পাশাপাশি আত্মিক এবং মানসিক বিকাশও জরুরি। ঈশ্বরের বাক্য অনুযায়ী তাদের বড় করা, তাদের হৃদয়ে ঈশ্বরের প্রতি ভালোবাসা আর সম্মান জাগিয়ে তোলা, এটাই আসল শিক্ষা। এই পদগুলো কেবল নির্দেশনা নয়, এগুলো প্রতিজ্ঞাও বটে। যখন আমরা ঈশ্বরের নীতিগুলো আমাদের পারিবারিক জীবনে প্রয়োগ করি, তখন তিনি আমাদের পরিবারকে কেবল রক্ষা করেন না, বরং অপ্রত্যাশিত আশীর্বাদে পরিপূর্ণ করেন। তিনি আমাদের দুর্বলতাগুলোকে শক্তিতে রূপান্তরিত করেন, বিচ্ছেদগুলোকে একত্রিত করেন এবং দুঃখগুলোকে আনন্দে পরিণত করেন। আসুন এই অটল প্রতিজ্ঞাগুলিতে বিশ্বাস রাখি এবং আমাদের পরিবারকে তার হাতে তুলে দিই, কারণ তিনি সর্বশক্তিমান, যিনি পরিবারকে ভালোবাসেন এবং তাদের মঙ্গল চান। আমার বন্ধু, আসুন আর দেরি না করে নিজেদের প্রস্তুত করি, আমাদের পরিবারের জন্য প্রার্থনা করি সেই দয়াময় পিতার কাছে। তাই বন্ধু, আমি আপনাকে অনুরোধ করব, চোখ বন্ধ করে শান্ত হৃদয় নিয়ে প্রভুর কাছে প্রার্থনা করুন। আসুন শুরু করি। হে পবিত্র পিতা, প্রেমময় ঈশ্বর, সর্বশক্তিমান ও মহিমান্বিত প্রভু, আজ আমরা তোমার চরণে নতজানু হয়ে নিজেদের সমর্পণ করি। হে প্রভু, আমাদের হৃদয়ের গভীরতম স্থান থেকে তোমার কাছে প্রার্থনা করছি। হে ঈশ্বর, তুমি আমাদের সৃষ্টিকর্তা, তুমি আমাদের পালনকর্তা, তুমি সেই ঈশ্বর যিনি প্রতিটি পরিবারকে ভালোবাসেন এবং তাদের মঙ্গল চান। প্রভু, তোমার অসীম দয়া ও করুণার জন্য আমরা তোমাকে ধন্যবাদ জানাই। তোমার নাম ধন্য হোক, তোমার মহিমা চিরকাল ধরে ঘোষিত হোক।
প্রভু, আজ আমি তোমার কাছে বিশেষ করে আমাদের পরিবারের জন্য প্রার্থনা করি। আমার পরিবারকে আমি তোমার হাতে তুলে দিচ্ছি। তোমার সুরক্ষা, তোমার ভালোবাসা, তোমার শান্তির ছায়ায় তাদের আবৃত করো। প্রতিটি সদস্যদের জন্য আমি তোমার কাছে মিনতি করি। হে প্রেমময় পিতা, আমাদের পরিবারে তোমার ভালোবাসা বর্ষণ করো, যা সব সম্পর্ককে দৃঢ় করে। স্বামী স্ত্রীর মধ্যে, বাবা মায়ের সাথে সন্তানদের, ভাই বোনের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে প্রতিটি সম্পর্ককে তোমার ঐশ্বরিক ভালোবাসা আরও গভীর হোক। প্রতিটি সম্পর্কে তোমার ঐশ্বরিক ভালোবাসা আরও গভীর হোক। যেখানে দূরত্ব আছে সেখানে তুমি সেতু হও। যেখানে ভুল বোঝাবুঝি আছে সেখানে তুমি স্পষ্টতা দাও। যেখানে নীরবতা আছে সেখানে তুমি ভালোবাসার কথা বলো। আমাদের হৃদয়কে ক্ষমাশীল করো, যেন আমরা একে অপরের ভুল ত্রুটি ক্ষমা করতে পারি, ঠিক যেমন তুমি আমাদের ক্ষমা করো। আমাদের অহংকার দূর করো, যেন আমরা বিনয়ী হতে পারি এবং একে অপরের প্রতি দয়ালু হতে পারি। আমাদের সম্পর্কগুলোকে পবিত্র করো, যেন সেগুলো তোমার মহিমা প্রকাশ করে। আমাদের মধ্যে পারস্পরিক সম্মান, সহানুভূতি এবং ধৈর্যের বৃদ্ধি ঘটাও। প্রতিটি সদস্য যেন অনুভব করে যে তারা ভালোবাসার যোগ্য এবং তারা এই পরিবারের এক অপরিহার্য অংশ। প্রভু, আমাদের গৃহকে ভালোবাসার এক নিরাপদ আশ্রয়স্থল করে তোলো, যেখানে প্রতিটি সদস্য নিরাপদ ও সুরক্ষিত অনুভব করে। প্রভু যিশু, তুমি শান্তির রাজকুমার। আমাদের পরিবারে তোমার স্বর্গীয় শান্তি স্থাপন করো। আমাদের গৃহে যেন কোনো কলহ, কোনো বিবাদ, কোনো অশান্তি না থাকে। যখন মানসিক চাপ আসে, যখন দুশ্চিন্তা গ্রাস করে, তখন আমাদের হৃদয়ে তোমার সেই শান্তি দাও, যা সকল জ্ঞানকে অতিক্রম করে। আমাদের গৃহে এমন এক পরিবেশ সৃষ্টি করো, যেখানে প্রত্যেকে বিশ্রাম খুঁজে পায়, যেখানে প্রত্যেককে একে অপরের প্রতি শান্ত ও বিনয়ী হতে পারে।
কর্মজীবনের চাপ, আর্থিক দুশ্চিন্তা বা বাইরের জগতের সকল কোলাহল থেকে আমাদের পরিবারকে রক্ষা করো এবং তোমার শান্তির শীতল বাতাস দিয়ে আমাদের মনকে শান্ত করো। আমাদের প্রার্থনা, চিন্তা এবং স্বপ্নগুলো তোমার কাছে তুলে ধরি, কারণ তুমি আমাদের মনের গভীরে শান্তি দিতে পারো। হে পবিত্র পিতা, আমাদের পরিবারকে সব ধরনের মন্দ থেকে রক্ষা করো, শয়তানের সব চক্রান্ত থেকে, মন্দ আত্মার প্রভাব থেকে এবং সমাজের সকল নেতিবাচক শক্তি থেকে আমাদের আড়াল করো। আমাদের শারীরিক অসুস্থতা থেকে রক্ষা করো, মানসিক পীড়া থেকে রক্ষা করো এবং আত্মিক আক্রমণ থেকে রক্ষা করো। যখন আমরা গৃহের বাইরে থাকি, তখন তোমার অদৃশ্য হাত আমাদের পথ দেখাক এবং রক্ষা করুক। যখন আমরা গৃহে থাকি, তখন তোমার পবিত্র উপস্থিতি আমাদের সুরক্ষার প্রাচীর হোক। আমাদের সন্তানদের সকল বিপদ থেকে রক্ষা করো। তাদের স্কুলে, খেলার মাঠে বা যেখানে তারা থাকুক না কেন, তাদেরকে দুষ্ট সঙ্গ থেকে রক্ষা করো এবং তাদের সৎ পথে পরিচালিত করো। আমাদের পরিবারের উপর তোমার রক্তের সুরক্ষা আচ্ছাদন দাও, যেন কোনো ক্ষতি আমাদের স্পর্শ করতে না পারে। হে করুণাময় ঈশ্বর, আমাদের পরিবারের প্রতিটি সদস্যর সুস্বাস্থ্যের জন্য আমরা তোমার কাছে মিনতি করি। অসুস্থদের তুমি সুস্থতা দান করো, দুর্বলদের তুমি শক্তি দাও। আমাদের শারীরিক, মানসিক এবং আত্মিক স্বাস্থ্যকে তুমি সতেজ রাখো। যখন কোনো রোগ আমাদের পরিবারে আক্রমণ করে, তখন তোমার নিরাময়ের শক্তি দিয়ে তা দূর করো। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করো, যেন আমরা সুস্থ জীবনযাপন করতে পারি এবং তোমার সেবা করতে পারি। আমাদের খাদ্য, পানীয় এবং বাসস্থানকে তুমি আশীর্বাদ করো, যেন সেগুলো আমাদের সুস্বাস্থ্যের জন্য সহায়ক হয়। হে মহিমান্বিত ঈশ্বর, তুমি আমাদের খাবারের ব্যবস্থা করো, আমাদের পরিবারের আর্থিক প্রয়োজন পূরণ করো। তোমার আশীর্বাদে আমাদের গৃহ যেন প্রাচুর্যে ভরে ওঠে, আমরা যেন কখনো অভাব অনুভব না করি।
আমাদের কাজ, ব্যবসা বা আয়ের প্রতিটি উৎসকে তুমি আশীর্বাদ করো, যেন আমরা সততার সাথে উপার্জন করতে পারি। আমাদের প্রজ্ঞা দাও, যেন আমরা আমাদের সম্পদকে সঠিকভাবে পরিচালনা করতে পারি। আমাদেরকে কৃপণতা থেকে রক্ষা করো এবং উদার হতে শেখাও, যেন আমরা আমাদের প্রাপ্ত সম্পদ দিয়ে অন্যদের সাহায্য করতে পারি এবং তোমার রাজ্য প্রসারে অবদান রাখতে পারি। আমাদের মনে করিয়ে দাও যে তুমি সব কিছুর দাতা এবং আমরা যা কিছু পাই তা তোমারই অনুগ্রহ। হে দয়ালু পিতা, আমাদের সন্তানদের জন্য আমি তোমার কাছে বিশেষভাবে প্রার্থনা করি। তুমি তাদের বুদ্ধি দাও, জ্ঞান দাও এবং প্রজ্ঞা দাও। তাদের হৃদয়কে তোমার প্রতি ভালোবাসায় ভরিয়ে তোলো, যেন তারা তাদের সমগ্র জীবন তোমাকে অনুসরণ করতে পারে। তাদের মনকে মন্দ প্রভাব থেকে রক্ষা করো এবং তাদের সৎচিন্তা ও মহৎ উদ্দেশ্য দিয়ে পূর্ণ করো। জীবনে সাফল্য দান করো, যেন তারা তাদের মেধা দিয়ে তোমার মহিমা প্রকাশ করতে পারে। তাদের সঠিক বন্ধুদের সাথে সম্পর্ক তৈরি করতে সাহায্য করো এবং খারাপ সঙ্গ থেকে রক্ষা করো। তাদের ভবিষ্যতের জন্য তোমার সেরা পরিকল্পনা বাস্তবায়িত করো। তাদের মধ্যে আত্মবিশ্বাস, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং অন্যের প্রতি দয়া বৃদ্ধি করো। তাদের হৃদয় যেন তোমার ভালোবাসার দ্বারা পরিচালিত হয় এবং তারা যেন এই পৃথিবীতে তোমার আলো হয়ে জ্বলতে পারে। প্রভু, আমাদের পিতামাতা এবং পরিবারের প্রবীণ সদস্যদের জন্য আমি প্রার্থনা করি। তাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং শান্তি দান করো। তাদের প্রতি যেন আমরা শ্রদ্ধাশীল হতে পারি এবং তাদের প্রয়োজনগুলো পূরণ করতে পারি। তাদের জ্ঞান ও অভিজ্ঞতার জন্য আমরা তোমাকে ধন্যবাদ জানাই। তাদের জীবন যেন আমাদের জন্য এক আশীর্বাদস্বরূপ হয়। তাদের একাকিত্ব থেকে রক্ষা করো এবং তাদের হৃদয়ে তোমার আনন্দ দাও। তাদের শেষ জীবন যেন তোমার ভালোবাসায় পূর্ণ হয়।
হে পবিত্র আত্মা, আমাদের পরিবারের প্রতিটি সদস্যদের মধ্যে আধ্যাত্মিক বৃদ্ধি ঘটাও। তোমার বাক্য পাঠে এবং প্রার্থনায় যেন আমরা আরও বেশি সময় ব্যয় করতে পারি। আমাদের মধ্যে বিশ্বাস, আশা এবং ভালোবাসার বৃদ্ধি ঘটাও। আমাদের হৃদয়কে তোমার প্রতি আরও বেশি উৎসর্গীকৃত করো। আমরা যেন প্রতিদিন তোমার সাথে এক ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে পারি। আমাদের মধ্যে তোমার ফল উৎপন্ন করো, যেমন ভালোবাসা, আনন্দ, শান্তি, ধৈর্য, দয়া, মঙ্গলভাব, বিশ্বাস, মৃদুতা ও আত্মসংযম বৃদ্ধি পাক। আমাদের পরিবার যেন তোমার ইচ্ছা পূরণ করতে পারে এবং তোমার রাজ্যের জন্য কাজ করতে পারে। হে প্রভু, আমাদের পরিবারে যদি কোনো ভাঙা সম্পর্ক থাকে, কোনো ভুল বোঝাবুঝি বা তিক্ততা থাকে, তবে তুমি সেখানে নিরাময় করো। ক্ষমা করার এবং ক্ষমা চাওয়ার ক্ষমতা আমাদের দাও। যে হৃদয়গুলো বিচ্ছিন্ন হয়েছে সেগুলোকে আবার একত্রিত করো। প্রভু, তুমি সেই ঈশ্বর যিনি বিচ্ছেদকে পুনর্মিলনে পরিণত করতে পারো। তোমার পবিত্র আত্মা আমাদের মধ্যে কাজ করুক, যেন আমরা একে অপরের সাথে শান্তিপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে পারি। সর্বোপরি হে পিতা, তোমার অসীম দয়া, তোমার অনন্ত ভালোবাসা এবং তোমার প্রতিটি আশীর্বাদের জন্য আমরা তোমাকে ধন্যবাদ জানাই। তোমার নাম ধন্য হোক। তুমি আমাদের প্রতিটি প্রার্থনা শোনো এবং তুমি আমাদের পরিবারের যত্ন নাও। আমরা বিশ্বাস করি তুমি আমাদের প্রার্থনা শুনেছ এবং তুমি তোমার মহৎ পরিকল্পনা অনুযায়ী আমাদের পরিবারকে আশীর্বাদ করবে। পবিত্র যীশুখ্রিস্টের নামে এই প্রার্থনা করি, আমেন। বন্ধু, আজ থেকে আপনার পরিবারে ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হোক। প্রতিটি দিন আপনার পরিবারের জন্য এক নতুন আশার আলো নিয়ে আসুক। ঈশ্বর আপনাদের সাথে থাকুক। ঈশ্বর আপনার পরিবারকে আশীর্বাদ করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত শান্তিতে থাকুন, ভালোবাসায় থাকুন এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন। জয় যিশু।